ভাইয়ারা, আমার বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো তোমাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো দেখো, এই যে আজকে আমি মুরগির মাংসটা রান্না করব আলু দিয়ে, আর একটু বিকালে পিঠা বানাবো। তো আজকে তো বেশি এই রান্না বাড়ারই দেখানো যাবে না, তো আমি আজকে এই মাংসগুলো রান্না করব। আর আমাকে দুজনে কমেন্ট করেছো যে আপু প্রজাপতি ঘরে আসা ভালো, তো ধন্যবাদ তোমাকে আমাকে এই কথাটা কমেন্ট করার জন্য। আর আরেকটা লিখেছে মমপরি, তো তুমিও লিখেছো আন্টি আপু আসলাম, তো তোমার ভিডিওতে চলে আসলাম। তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ ও আমার ভালোবাসা রইল তোমাদের। তো আমি আজকে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, আর আমার সাথেই তোমরা থাকো পুরোটা ভিডিও জুড়ে। তো এই যে আমি এখানে ডালটা বসায় দিছি, আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। আর এই যে আমি মাংসগুলো ধুয়ে রেখেছি। আমি আজকে বড় একটা মুরগি নিয়েছি, দুই বেলা খাবো চিতল পিঠে দিয়ে আর দুপুরে। তো এই যে ভালো করে ধুয়ে আমি ভিজায় রাখছি, এটার ভিতরে একটা লাল রক্তের পানি, এটা বেরিয়ে যাইব। তো বন্ধুরা, আমি আজকে পিঠা বানাবো, তাই আমি চালটা বেটে নিব। আর আমি পাটায় বাটতে আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমাদের সামনে বিয়া আছে, মনে করো বিয়ার অনুষ্ঠান পুরা মনে করো 4 দিন। তো তোমাদের ভালো আমি বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ, তারপরে মেহেন্দি কোটা, তারপরে রং খেলা, এইসব নিয়ে, আর আমরা এই গোসল করবো, হুড়াহুড়ি পারাপারি কইরা রং খেলবো, এগুলো সব কিছু নিয়ে তোমাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়ে আসতাছি। তো তোমাদের দেখেও ভালো লাগবে। তো তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও তাহলে বেশি বেশি করে like, comment, share করবা ভিডিওটি, আর আমার পাশেই থাকবা। আর নতুন যারা আছো এক্ষুনি একটি লাইক করে আমার পুরোটা ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা। তো এই যে বন্ধুরা, আমি মুরগির মাংসগুলো মাখিয়ে নিব।
আমিনা থুকু এই যে আয়সায় মুরগির মাংসগুলো মাখায় নিতেছে। তো আমি আবার এখান দিয়ে এই যে চালের গুঁড়িগুলো বাটতাছি, চালগুলা এখানে ডাল চুলায়, আর এই যে একটু তেলও দিয়ে দিবা, হয়েছে আবার রান্নার টাইমে দিবা না। তো আমরা বলতাছে আম্মু দেন আমি এটা একটু মাখায় থুই, আর পরে সে ইয়া আপনি কি করেন রাইন দেন। আমি কই তুমি যখন মা খাইবা তো তুমি রান্ধো। তো এই যে এখানে আদা রসুন হলুদ গুঁড়া মরিচের গুঁড়া গরম মশলার ফাঁকি সব কিছু দিছি, খালি তেজপাতাটা দিব, ওই যে পেঁয়াজটা লাল করে আসবো না ওই টাইমে দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা আলাম। লবণ টবণ সব দিছো তো? মা ওই যে বাচ্চা গাড়ি লিয়া বুয়া বুয়া চালাইতাছ মাইয়ার গাড়ি, হ্যাঁ এটা মাংস মা খাইতে দিছি, মাংসটা বহাইব বুয়া বুয়া মাইয়ার গাড়িটা চালাইতাছে।
আপনি রান্ধেন, আমি গাড়ি চালাই।
আর রানবো কে? এটা কোনো কামের কাম? আয় হ্যাঁ। বন্ধুরা আমরা এই যে এখানে চালগুলো বাটা হয়ে গেছে। তো এখানে আমি তিন রকমের পিঠা বানাবো। আগে এক রকমের পিঠার ইটা ওই গোলাটা বানায় নেই, তারপর এটাকে আমি তিন ভাগ করব। এটা মেপে মেপে আমি 3 চামচ নিব। তো আমরা তো সবসময় মনে করো এক কালার পিঠা খাই, তো আজকে দেখি আলহামদুলিল্লাহ তিন রকমের পিঠা বানায়া খেয়ে কীরকম মজাটা হয়। আর এই যে এখানে আছে লবণ, আর এটা হচ্ছে ময়দা। তোমরা ময়দা বা আটা দিয়ে নিতে পারো। এটা দিলে কি হয়, পিঠাটা সুন্দর হয়, চিতল পিঠাটা সুন্দর হয়। তো চিতল পিঠাটা সুন্দর হইলে মনে করো ফুলে বা টুই থাকে, আর শুধু চালের গুঁড়িটা দিলে মনে করো পিঠাটা সেরকম ভালো হয় না। এটা ময়দাটা দিলে বা আটাটা দিলে পিঠাটা সুন্দর হয়। আর এই যে এখানে আছে খাওয়ার সোডা, এটা দিব কারণ ফুলবো এই। আর লবণ দিছি, তো আমি পানিটা দিয়া অল্প অল্প করে গলিয়ে নিব। একবারে পানি দেওয়া যাব না, একবারে পানি দিলে মনে করো ই হয়ে যাব গা। তো আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিব ভালো করে।
আমি অর্ধেকটা এখানে ভাগ করে নিছি, আর এদিকে অর্ধেকটা আছে। তো এই যে এটাকে আমি আগে, এই যে এটা হচ্ছে খাওয়ার পিঙ্ক কালার, এটা আমি একটু হালকা দিয়ে গোলাপি কালার বানিয়ে নিব। এটা ভালো করে মিশিয়ে নিব। এটা গরম হয়ে গেছে গা। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দিব এক এক করে। তো এটার মধ্যে আগে তেলটা পোছা দিয়ে নিতে হয়। তো আমার কাছে তেলটা আসছিল না, তাই পোছা দিতে পারলাম না, তাও সমস্যা নাই। তো এটা বানানোর কিছুক্ষণ পর আবার একটু পানিটা ছিটা দিয়ে দিলে তাহলে ঠিক হয়ে যাবে গা। আর তোমরা অবশ্যই পানিটা একটু ছিটা দিবা, হরাটা উঠাইয়া যেটাতে ডাকবা বা ঘাইমা পড়লেও সমস্যা নাই। তোমরা এই যে ঢাকবা, ডাইকা সেই যেভাবে ঢাকবা, কিছুক্ষণ পরে একটু পানি ছিটা দিবা। পিঠাটা দেখো কি সুন্দর ফুলাইতেছে। তো এই যেরকম পানি দিয়ে দিবা, সাদা পানিটা উপর দিয়ে দিলে পিঠাটা সুন্দর উঠা যাবো গা, আর ভালো বেশি সিদ্ধ হয়ে আইব। এটা শুধু পানি। এখানে বন্ধুরা তোমরা, আমি তো পিঙ্ক কালার বানাবো, সাদা বানাবো, আর এটা বানাবো হলো একটু হলুদ। যদি জর্দা রং থাকতো দিলে কালারটা আর একটু সুন্দর লাগতো। তো তিন কালারের পিঠা বানাবো আমি এখানে। তো আমার কাছে তো জর্দা রংটা নাই, তাই আমি একটু হলুদটা দিয়ে দিলাম, তোমরাও চাইলে দিতে পারবা। এটা ভালো করে মিশিয়ে নিব। তো আমি এখন দিয়ে দিব এই যে হলুদ। এটার মধ্যে মনে করো হলুদটা না দিয়া জর্দা রং কালারটা দিলে আরও খুব সুন্দর হইতো। তোমরা বলবা যে কালার দেওয়ার কি দরকার আছিল, এমনি তো পিঠা ভালো লাগে, কিন্তু একটা কালারিং পিঠা হইলে খুবই সুন্দর লাগে। তো মাইয়ার জামাই হোক, ভাগ্নে জামাই হোক, বোনের জামাই হোক, মেহমানের সামনে বা হোক, এই কালারিং পিঠাগুলো দিলে খুবই একটা আনন্দবোধ করা যায়, আর তারাও খুশি হয়। দেওয়ার আগে এই জায়গায় একটু পানি ছিটা দিয়ে দিবা, তাহলে পিঠাটা আর সমস্যা হইব না। তো আমি এই যে এখন এদিকে দিয়ে দিব পিঙ্ক কালারটা।
আর তোমরা চাইলে হলুদটা না দিয়েও মনে করো জর্দা রংটা দিয়ে যদি বানাও, বানাইতে পারো। আর জর্দা রং না দিয়ে বানাইলেও সমস্যা নাই, সাদা আর পিঙ্ক কালারটা হইলেই হইব। আমি বানাইছি, তো আমার কাছে এতটা ভালো লাগে না। হলুদটা দিয়ে না বানানোই ভালো। পিঙ্ক কালারটা সাদাটাই আমার কাছে বেস্ট। তো আমি এটারে ঢেকে দেবো এখন। দেখো পিঙ্ক কালারটা খুব সুন্দর হয়েছে। আর একটু হবো। এই যে আমার পিঠাগুলো কালারিং কালারিং পিঠা, এই যে এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে সাদা, আর এই যে এইখানে এই যে পিঠাগুলো তো কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। তো আমি তো আজকে ভর্তা বানাইনি, তো আমি আজকে মুরগির মাংস ভুনা করছি, তো এটা দিয়ে আজকে সবাই খাবো পিঠাগুলো। তো আমার পিঠাগুলো কীরকম হয়েছে কমেন্টে জানাইবা, ভালো লাগলে বেশি বেশি করে like comment share করে দিবা। আর শীতের দিনে পিঠা না খাইলে কি হয় বলো, সবাই তো একটু একটু পিঠা খায়। তো আমার কাছে এই পিঠাটা খুবই ভালো লাগছে, তোমরাও কমেন্টে জানাইবা আর বেশি বেশি করে like comment share করে দিবা। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।